আজাদ মজুমদার, আরেকটি বিষয় নিয়েও কিন্তু মির্জা ফখরুল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেছেন। সেটি হলো, আপনি জানেন যে প্রফেসর ইউনূস একটা বক্তব্য বলেছেন যে সর্বনিম্ন বয়স, মানে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কমিয়ে সতেরো বছর করা উচিত।
জি,
এবং এর সমালোচনা করে মির্জা ফখরুল বলেছেন যে প্রধান উপদেষ্টা প্রথমেই বলে দিচ্ছেন ভোটারের বয়স সতেরো হলে ভালো হয়। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি হয়। এই ইলেকশন কমিশনের কাজ তাদের উপর ছেড়ে দিন। ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স আঠারো বছর সকলের কাছে গ্রহণযোগ্য উল্লেখ করে মির্জা ফখরুল আরও বলছেন যে যদি কমাতে চান সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেন, স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে এ বিষয়টা আনা উচিত ছিল, এটা ভালো হতো, তাহলে কোনো বিতর্ক সৃষ্টি হতো না। তিনি কিন্তু এই প্রসঙ্গে বলতে গিয়ে আরেকটু কঠিন কথা বলেছেন, সমালোচনার মাত্রাটা বাড়িয়েছেন। সেটি হলো, তিনি বলছেন যে এটা করতে গিয়ে আরও সময় যাবে, আরও সময় ক্ষেপণ হবে, আরও বিলম্ব হবে। এই সতেরো বছরের প্রস্তাবটি কেন উঠল?
এটা উনি ওনার অভিমত ব্যক্ত করেছেন। ওনার অভিমত ব্যক্ত করেছেন, উনি দেখেছেন যে আমাদের যে আপনার যারা এই আন্দোলনে অংশ নিয়েছে, ফেসিবাদ বিরোধী আন্দোলন, জুলাই গণ অভ্যুত্থান কিংবা তারও আগে, তাদের অনেকেরই অনেকেই কিন্তু বয়সে একেবারেই তরুণ। আপনি দেখবেন কয়েক হ্যাঁ কয়েকদিন আগেও একটা বাচ্চা মারা গিয়েছে যার বয়স ছিল বারো।
না, আমরা দেখেছি একদম তেরো থেকে শুরু করেছিল কিন্তু হুম হুম বারো মাস।
তো প্রধান উপদেষ্টা উপলব্ধি করেছেন যে আমাদের দেশের যারা শিশু কিশোর, শিশু না হলেও কিশোর বয়স থেকেই আসলে আমাদের বাচ্চারা এখন দেশ নিয়ে ভাবা শুরু করেছে। তো সেই উপলব্ধি থেকে উনি বলেছেন যে তাদের সতেরো হওয়া উচিত। এটা উনি ওনার অভিমত ব্যক্ত করেছেন। উনি কিন্তু এখনও কোনো প্রস্তাব আকারে এটা দেননি বা এটা রাষ্ট্র বা আপনার ভোটারদের বয়স সতেরো করার কোনো আনুষ্ঠানিক কোনো উদ্যোগও গ্রহণ করেনি। উনি জাস্ট ওনার মতামতটা দিয়েছেন একটা আন্দোলনের প্রেক্ষিতে, আন্দোলনটা দেখে, ছাত্রদের ত্যাগ দেখে উনি ওনার অভিমতটা ব্যক্ত করেছেন।
আরেকটি বিষয় আছে, যাদেরকে এখন যদি ভোটার করা হয় তাহলে এরা যখন ভোট দেবে তখন কিন্তু এদের বয়স আঠারো হয়ে যাবে, এরকম একটা কথা বলা হচ্ছে কেউ কেউ, যে ওই ভোট দেওয়ার সময় তারা আঠারোই ঠিক থাকবে।
যে এই সিস্টেমটা বর্তমানে আছে, যতক্ষণ পর্যন্ত না এটা পরিবর্তন করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো এই সিস্টেমটা রয়ে গেছে। এখন পর্যন্ত Bangladesh এ ভোটার হওয়ার বয়স আঠারো আঠারোই আছে। তো সতেরোর একটা আলোচনা এসেছে, আলোচনাটা এসেছে যে আলোচনা মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনাটা এনেছেন বা উনি প্রস্তাবটা করেছেন ওনার ওনার নিজস্ব কিছু চিন্তাভাবনা থেকে। এই চিন্তাভাবনাটা নিয়ে আমি মনে করি যে কথা হতে পারে, কথা হলে তো আর কোনো দোষ নেই। কথা হলে রাজনৈতিক দলগুলো এটা নিয়ে তাদের অভিমত দিতে পারে। অভিমত দেওয়ার পরে যদি মনে করে সবাই যে হ্যাঁ আমাদের ভোটার হওয়ার বয়সটা আরও একটু এগিয়ে আনা যেতে পারে, তাহলে সেটা হবে। কিন্তু এটা নিয়ে আমি মনে করি না যে এটা নিয়ে খুব বেশি শঙ্কিত হওয়ারও কোনো কারণ আছে বা এটা নিয়ে অহেতুক বিতর্ক করারও কোনো প্রয়োজন আছে।
সায়ন্ত শেখর, আপনি কি বলবেন এই বিষয়ে?
অনেক দেশে আছে ষোলো বছর বয়সের উপরে গেলে আর শিশু না, মানে ষোলো পর্যন্ত শিশু, ষোলো হলেই তারা অনেক অধিকার পেয়ে যায়, অনেক দেশে আছে। Bangladesh এর আইন হচ্ছে শিশু হচ্ছে আঠারো পর্যন্ত, তাহলে ওইখানে আইন চেঞ্জ করার একটা প্রশ্ন আসে। এখন সতেরো আপনি বলছেন, ষোলো না কেন তাইলে? অনেক দেশে তো ষোলো আছে, আছে ষোলো আছে।
এটার হিসাব আছে কিন্তু, আমি যে হিসাবটা আপনাকে বললাম।
এবং বিয়ের বয়স, বৈধভাবে বিয়ে করতে পারবে, রাষ্ট্র ওই অধিকার দিচ্ছে, সেখানে বয়সের বিভিন্ন দেশে হেরফের আছে। এখন এই যে আপনি প্রধান উপদেষ্টা যেরকম এরকম মতামত দিতে পারেন তাতে বাধা নাই যেটা বলছেন, আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছেন ওর মধ্যে অন্যায্য তো আমি কিছু দেখলাম না। উনি যেটা বলছেন যে হ্যাঁ এটা নির্বাচন কমিশনের কাজ, তারা প্রস্তাব আনুক, রাজনৈতিক দলগুলো মতামত দেখ, আলোচনা করুক, তারপর সবাই মিলে যদি মনে হয় এটা করার করবে। রাষ্ট্রের নির্বাহী প্রধান যখন কোনো বিষয়ে নিজের মতামত আগে দিয়ে দেন তখন তার একটা ফ্লো বা প্রভাব কিন্তু পড়ে, যেটা অতীতে আমরা বলতাম যে কিছু কিছু বিষয়ে রাষ্ট্রের নির্বাহী প্রধান আগ বাড়িয়ে নিজে থেকে মতামতটা দিয়ে দিলে এটা অন্যদেরকে প্রভাবিত করে, যারা নীতিমালা তৈরি করবেন, এটা সেই বিবেচনায় উনি এটা বলছেন। উনি তো না করে দেননি এটা করা যাবে না, করা যাবে না,
আমি আপনি অতীতের অতীতের রাষ্ট্রের নির্বাহী প্রধানের সাথে বর্তমান নির্বাহী প্রধানের তুলনাটা অপ্রাসঙ্গিক এই কারণে যে অতীতের যিনি যারা রাষ্ট্রের নির্বাহী প্রধান ছিলেন, বিশেষ করে সর্বশেষ আমরা যাকে দেখেছি, উনি যখন মতামত দিতেন তখন সবাই আসলে ওইটাকে উনি আর কারো মতামত তোয়াক্কাও করতেন না, উনি আর কারো মতামত শুনতেনও না, এবং সবাই উনি কত ভালো একটা মতামত দিয়েছেন এটা এস্টাবলিশ করার জন্য ওনার যত অনুরাগী বলেন, ওনার দলের অনুসারী বলেন, তারা সবাই ব্যস্ত হয়ে যেত।
না সেইটা সেটা না না আমরা আমরা না ঠিক
বর্তমান প্রেক্ষাপটটা কিন্তু এরকম না। বর্তমান প্রেক্ষাপটে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা একটা সংস্কার কাজের নেতৃত্ব দিচ্ছেন এবং উনি কিন্তু প্রত্যেকটা সিদ্ধান্ত উনি বলেছেন যে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ যতগুলো সিদ্ধান্ত আছে এগুলো সবগুলো একটা ঐক্যমতের ভিত্তিতে হবে এবং উনি সবার মতামতকে নিয়েই এগোবেন। উনি একটা বারের জন্যও বলেননি যে ওনার মতামতটাই হলো চূড়ান্ত মতামত।
না, সেটা তো বলার সুযোগ নাই, তাহলে তো ডিক্টেটরশিপ হলো।
জি, এক্স্যাক্টলি।
যারা ডিক্টেটর ছিল, ডিক্টেটরও যখন বলতো বলে দিত না যে আমার মতামতই চূড়ান্ত, কিন্তু সে একটা ফ্লো তৈরি করতো। এখন অতীতের সঙ্গে তুলনা আপনি না হয় ষোলো বছর দিলেন না, ষোলো বছর আগের কখনো না কখনো তো দিবেন। আমি বলছি Bangladesh এ যখনই যারা নির্বাহী প্রধান থাকতো তারা যে নিজস্ব এক সেন্সিটিভ ইস্যুতে বা গুরুত্বপূর্ণ ইস্যুতে আগে থেকে নিজের মতামত ব্যক্ত করতেন, সেটা অনেকেই সমালোচনা করতেন। বরং প্রধান উপদেষ্টা এটা নিয়ে সমালোচনা নয়, বরং একটা অন্য তার অন্য পক্ষ একটা মতামত দিয়েছে যেটা উনি না বলে যদি নির্বাচন কমিশনে দায়িত্ব নিত, আলোচনার দুয়ার খুলতো এবং রাজনৈতিক শক্তিগুলো আলোচনা করতো, সেই কথাটা তো অন্যায্য কথা হয় নাই, বরং সেটা করতে।
না না, সেই কথাটা তো অন্যায্য আমরা বলছিও না কেউ।
এখন আপনি বলেন, এর আগের আলোচনায়ও আমরা একটা সংশয়, নির্বাচনের সময় ব্যাপ্তি এটা নিয়ে একটা সংশয়ের আলোচনা হচ্ছিল না, বা অনেকে বলছেন আমরা সাইন সিমটম দেখে আলোচনা করি, কথা বলি।
এরকম কথাও তো কেউ কেউ বলছেন যে এই সরকারের মধ্যে কোনো কোনো উপদেষ্টার এরকম আকাঙ্ক্ষা থাকতে পারে যে ছাত্ররা যে রাজনৈতিক সংগঠন করছে সেই সংগঠনটা একটু মানে স্থায়িত্ব পাওয়া এবং একটু বিশেষ শক্তি সামর্থ্য অর্জন করার পরে তারা নির্বাচন দিবে, গুছিয়ে নেওয়ার পরে।
গুছিয়ে নেওয়ার পরে।
এখন সেটা করলে সেটা কি তাহলে সরকারের আনুকূল্যের প্রশ্ন চলে আসলো। আমি বলছি না সেরকম করবে, কিন্তু সমালোচনা তো হচ্ছে, কথা তো উঠছে, সেটারও জবাবটা তো আমাদের পেতে হবে। এখন সেটা যদি হয়, মনে করেন ছাত্ররা বা এই বৈষম্য বিরোধী ছাত্ররা কিংবা নাগরিক কমিটি তারা রাজনৈতিক দল করছে, করতে পারে, এটা তাদের নাগরিক অধিকার এবং আমি এটাকে স্বাগত জানাই। এই জন্য ফ্রেশ ব্লাড, ইয়াং, নতুন চিন্তা করা, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া, তারা রাজনৈতিক দল করলে Bangladesh এর রাজনীতিতে গুণগত পরিবর্তন আনবে, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু সেটা যদি কোনোভাবে লিঙ্ক আপ হয়ে পড়ে যে সরকারের আশ্রয় প্রশ্রয়ে বা বিশেষ কোনো সংস্থার আশ্রয় প্রশ্রয়ে বা আনুকূল্য নিয়ে তারা এই রাজনৈতিক দল করছে, তখন কি হবে? অতীতে Bangladesh এ যেরকম রাজনৈতিক দলের সরকারের অধীনে নির্বাচনে বিরোধী রাজনৈতিক পক্ষ স্বাচ্ছন্দ্য পেত না, আস্থার সংকট অনুভব করত, তখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, যারা সকল ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির ঐক্যের সরকার, সেই সরকারের বিরুদ্ধে যদি ওইরকম কোনো নৈকট্যের অভিযোগ এসে যায় কোনো বৃহৎ রাজনৈতিক শক্তির মধ্যে যে ওনাদের ইন্টেনশন বিশেষ কোনো রাজনৈতিক দলকে এস্টাবলিশ করা বা তাদের নির্বাচনে বিশেষ ফেভার দেওয়া, সুতরাং ওনাদের অধীনে নির্বাচন খুব গ্রহণযোগ্য হবে না, তাহলে নতুন একটা সংকট তৈরি হবে। আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত থেকে আবার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা যদি সামনে চলে আসে, সেগুলো কিন্তু মাথায় রেখেই এই সরকারকে দায়িত্ব পালন করতে হবে, যাতে কারোর প্রতি কারো বিশেষ মানে আনুকূল্য প্রকাশিত না হয়, না বা না বোঝা যায়। এই যে সমালোচনার ডালপালা ছড়াচ্ছে, এটা নিরসন করাও কিন্তু রাষ্ট্র পরিচালকদের দায়িত্ব, রাজনীতিবিদদেরও দায়িত্ব। ফলে নানা রকম আশঙ্কা আছে। ঠিক ওইটার সঙ্গে লিঙ্ক আপ করে যদি এখন কেউ বলে যে ভোটের অধিকার, ওই যে বললেন যারা আন্দোলন করছেন, ভূমিকা রেখেছেন সতেরো, তারা ওই যে নতুন যে ছাত্র সংগঠন হবে হয়তো তাদের দিকের পাল্লা ভারী করতে পারেই, এইরকম কোনো আকাঙ্ক্ষা নিয়ে ভোটারের বয়স কমানোর চিন্তা করা হচ্ছে কিনা। আপনি মানুষের চিন্তার থেকে তো বাধা দিতে পারবেন না। সেই জন্য প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সিদ্ধান্ত এমন হতে হবে যাতে বিভেদ তৈরি না করে, নতুন করে সন্দেহের ডালপালা না ছড়ায়, নতুন করে সমালোচনার ক্ষেত্র তৈরি না করে। সেই জন্য যেটা আমাদের দেশের স্বার্থে দরকার, মানুষের স্বার্থে দরকার, নতুন প্রজন্মের স্বার্থে দরকার, নতুন Bangladesh গড়ার স্বার্থে দরকার, সেটা করতে হবে। কিন্তু সেটাকে খুব বুদ্ধিমত্তার সঙ্গে আলাপ আলোচনা করে সবাইকে নিয়ে এগোতে হবে, যাতে সমালোচনা ওঠার সুযোগটা আমরা করে না দিই।